বর্ষা আসার আগেই পাহাড়ি ঢলে আক্রান্ত হলো ভাটি অঞ্চল সুনামগঞ্জ, তলিয়ে গেল ফসল। শুধু কি আর ঢলের পানি, কালবৈশাখী ঘূর্ণিঝড়ের তাণ্ডবও বয়ে গেছে এখানে সেখানে। মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে গেছে এক একটি এলাকা, এক একটি অঞ্চল। ঘূর্ণিঝড় ধেয়ে আসার এই বিস্ময়কর মুহূর্তের মুখে দাঁড়িয়েও একজন ধারণ করেছেন দুর্লভ একটি সময়, দুর্লভ একটি মুহূর্তের ছবি।
ডাক দাও না মামা, এই লুসু মামা ডাক দাও না, মামা লুসু মামা ডাক দাও না, নামাজ পড়তে বসে না, ডাক দাও না তুমি মামা। আমাদের ফোন দিছিস নি? তুই সর, তুই সামনে তো সর, রবীন্দ্র সামনে তুই সর, সামনে সর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাংলাদেশে নাগরিক সাংবাদিকতা বিকাশের অন্যতম digital platform my report. My report তৈরি হয় আপনাদের পাঠানো খবর আর ভিডিও দিয়েই। আমরা চাই আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আপনার আশেপাশে ঘটতে থাকা ঘটনা মোবাইল ক্যামেরায় রেকর্ড করে পাঠিয়ে দিন আমাদের। এবার আপনিও হয়ে যান রিপোর্টার।
2015 সালে ঢাকা শহরে পাবলিক টয়লেটের সংখ্যা ছিল 47টি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের কাছ থেকে ঘোষণা এসেছে আরও 100টি পাবলিক টয়লেট স্থাপনের। 1.5 কোটি মানুষের বাস যে শহরে, সেই শহরে এই হাতে গোনা কয়েকটি পাবলিক টয়লেট কি আসলেই নাগরিকদের কোনো কাজে আসে? আপনাদের আজ জানাতে চাই ঢাকার এমন এক পাবলিক টয়লেটের কথা, যা আপনারা দেখেও হয়তো অনেকেই বিশ্বাস করবেন না আসলে এটি একটি পাবলিক টয়লেট কিনা।
কাঠামো দেখে হয়তো বুঝে যাবেন এটি সিটি কর্পোরেশন পাবলিক টয়লেট, কিন্তু ভিতরে ঢুকে অবাক হবেন রীতিমতো। টয়লেটের পরিবর্তে এখানে করা হয়েছে একটি খাবার হোটেল। যারা খেতে আসেন তাদের অনেকেই জানেন না এটা সিটি কর্পোরেশনের পাবলিক টয়লেট। এমনকি দেখেও বোঝার উপায় নেই যে এখানে কোনোদিন কোনো পাবলিক টয়লেট ছিল, কারণ বর্তমানে টয়লেটটিকে পুরোপুরিভাবেই হোটেল বানিয়ে ফেলা হয়েছে।
আমি তো জানি যে ওটা পাবলিক টয়লেট, এখন যদি খাওয়ার হোটেল বানায় সেটা তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমি জানিয়ে আছি এটা পাবলিক টয়লেট।
এটা তো আসলে হওয়া উচিত না, এটা পাবলিক টয়লেট, পাবলিক টয়লেট পাবলিকের জন্যই, কিন্তু এটা হয়ে গেছে এখন খাবারের হোটেল।
গত 2-3 বছর ধরে একইভাবে চলতেছে এটা খাবারের দোকান হিসেবে, কিন্তু আমরা এটা পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার করতেছি না। মাইলস্টোনে অনেক স্টুডেন্ট এখান দিয়ে যাতায়াত করে, অনেক স্যারের বাসায় কোচিং থাকে, অনেক সময় অনেক প্রবলেমে পড়তে হয়, এটা পাবলিক টয়লেট হিসেবে আমরা সেরকমভাবে ব্যবহার করতে পারতেছি না।
আমি আসলে ইভেন জানতাম না এই ব্যাপারটা যে এখানে পাবলিক টয়লেট ছিল, অ্যান্ড এখানে নামটাও মুছে দেওয়া হয়েছে, যেখানে পাবলিক টয়লেট ছিল এখানে কালো কালি দিয়ে নামটা মুছে দেওয়া হয়েছে, যে আর বোঝাও যাচ্ছে না যে এখানে মানে পাবলিক টয়লেট ছিল।
এখানে পাবলিক টয়লেট ছিল আমি জানিও না, এখানে ট্রাক অ্যাক্সিডেন্ট ভাঙার পর পড়েছিল, আমরা পরিষ্কার টরিষ্কার করে আমরা বানাই দিচ্ছি আর কি।
পাবলিক টয়লেটের মধ্যে কেউ কি খাবে? খাওয়ার কোনো ব্যবস্থা আছে? ব্যবস্থা নেই। কিন্তু এটা হলো পাবলিক টয়লেট নাই, খাবার পরিবেশ সৃষ্টি করে নিচে বিধায় মানুষ খায়।
না, কাজটা অবশ্যই অবৈধ।
যমুনা টেলিভিশনের মাধ্যমে এই অনিয়মের কথা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে চাচ্ছি। আশা করছি সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বিষয়টি আমলে নিয়ে যথাযথ ব্যবস্থা নেবেন এবং পুনরায় সংস্কার করে সবার ব্যবহারযোগ্য করে তুলবে এই জসীমউদ্দীন পাবলিক টয়লেট।
এবার একটি বিরতি। ওয়েবে my report দেখতে স্ক্যান করুন এই কিউআর কোডটি, আর ফেসবুক পেজে আমাদের পোস্টে লাইক দিয়েও যুক্ত থাকতে পারেন।
বিরতির আগে দেখছিলাম ঢাকার পাবলিক টয়লেট নিয়ে একটি প্রতিবেদন। ঢাকার পরে চলুন এবার নজর দেই কুমিল্লা সিটি কর্পোরেশনের দিকে। এই তো 5 বছর হলো গঠিত হয়েছে কুমিল্লা সিটি কর্পোরেশন। উন্নয়নের জন্য খরচ হচ্ছে কোটি কোটি টাকা। তারপরেও ভোগান্তি পিছু ছাড়েনি নগরবাসীর। এই নগরীর বিভিন্ন এলাকার ভাঙা রাস্তাঘাট এবং অব্যবস্থাপনার কারণে চলাচলে দুর্ভোগে পড়ছেন নাগরিকরা। বাড়তি উপদ্রব হিসেবে যোগ হয়েছে রাস্তা দখলের প্রতিযোগিতা।
ঢাকা চট্টগ্রামের সাথে পাল্লা দিয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের উন্নয়নের মাত্রা অব্যাহত থাকলেও নগরীতে প্রবেশের প্রধান সড়কে উড়াল সড়কের নির্মাণ কাজ এবং বিকল্প প্রধান সড়কে দোকানদারদের পণ্য তারা রাস্তা দখলের ফলে সৃষ্ট যানজটের কবলে নাকাল আমরা কুমিল্লাবাসী। প্রতিদিন অফিসে আসা যাওয়ার সময় সংযোগ সড়কটির মাত্রাতিরিক্ত যানজট ভোগান্তি আমাদেরকে অসহনীয় করে তুলেছে। শহরে প্রবেশের প্রধান সড়কটিতে নির্মাণ কাজের জন্য যান চলাচল বন্ধ আছে, তাই বিকল্প যে সড়কটিকে শহরে প্রবেশের অন্যতম প্রধান হিসাবে ব্যবহার করা যেত সেটিও প্রায় 60% দখল করে রেখেছে দোকানের বিক্রয়যোগ্য পণ্য দিয়ে। পাশাপাশি পায়ে হাঁটার পথও অচল, ফলে বাধ্য হয়েই অবশিষ্ট মূল সড়ক দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছি আমরা পথচারীরা।
ম্যাক্সিমাম সময়ে যখন আমি সকালবেলা অফিসে যাওয়ার জন্য রওনা দিই, তখন দেখা যায় যে আমাকে মানে সিএনজিতে বা অটোতে যেতে হয়, কিন্তু আমি যেতে পারি না যানজটের কারণে। আমাকে হেঁটে ঠাকুরপাড়া থেকে রেল স্টেশন পর্যন্ত আসতে হয়।
আমরা সাধারণ পাবলিক রিক্সা যাইতে পারি না, হেঁটে যেতে হয়। এই যে আমি এখন হেঁটে যেতে দুজন আপনি টার্মিনালে।
দোকানের কর্মচারীরা আপন মনে কাজ করছে এই মূল্যবান সড়কটিতে। ঠিক দেখে বোঝার উপায় নেই এটি কোনো সড়ক নাকি তাদের বাড়িরই আঙ্গিনা। এলাকার কাউন্সিলর বা ওয়ার্ড কমিশনার কিংবা অন্য কোনো কর্তা ব্যক্তির নজরেই যেন পড়ছে না রাস্তা দখলের এই প্রতিযোগিতা।
ম্যাক্সিমাম রাস্তায় দখল থাকে, দখলজীবীরা বা বিভিন্ন দোকানদার বিভিন্ন জিনিসপত্র রাস্তার উপর রাখে, এই কারণে যানজটটা ক্রিয়েট হয় এবং 60% রাস্তায় ওরা দখল করে রাখে।
প্রতিটা রোডে তো ফুটপাতে দখল করে দেখছে, আপনার হকাররা বসে বসে মাল মেশিনের জিনিস বাইরে ফালা রাখে, এই জন্য মানে দেখুন গাড়ি ঘোড়া রাস্তার পাশে ফালা রাখছে।
শুধু তাই নয়, চলে আসছে বর্ষা। বৃষ্টি ছাড়াই জলাবদ্ধতা দেখা যাচ্ছে প্রধান সড়কটিতে। মুষলধারে বৃষ্টি হলে এক তিক্ত পরিস্থিতির মুখোমুখি হতে হবে শহরে প্রবেশ ও প্রস্থানগামী আমরা সকলকে। my report এর মাধ্যমে আমি তুলে ধরলাম আমাদের ভোগান্তির এই চিত্রগুলো, যেন দ্রুততম সময়ে ব্যবস্থা গ্রহণে কর্তৃপক্ষ সচেষ্ট হন এবং আমরা মুক্ত হতে পারি ভোগান্তির এই করুণ পরিস্থিতি থেকে।
দেশে ছোট বড় নদী আছে প্রায় ৫০০টি। উজান থেকে পানি প্রবাহ কমে যাওয়া, দখল, দূষণ এবং গতিপথে মানুষের হস্তক্ষেপের কারণে বিপন্ন হচ্ছে অনেক নদ নদী। উত্তরাঞ্চলের অন্যতম প্রধান নদী করতোয়াও এখন বলতে গেলে মৃতপ্রায়। সেই মৃতপ্রায় নদীর কথাই জানাচ্ছেন একজন নাগরিক সাংবাদিক।
হিমালয় থেকে নেমে আসা ঐতিহাসিক করতোয়া নদীকে এভাবে মাটি কেটে ভরাট করা হয়েছে চাষের জন্য। এখানে যে নদীটি ছিল তা এখন সত্যি কালের সাক্ষী। নেই এক চিলতে পানি। হাঁস এবং পাখিরা খাবারের আশায় নদীর বুকে দাপিয়ে বেড়াচ্ছে। অথচ একসময় সারা বছর জুড়ে ব্যবসা বাণিজ্য এবং কৃষিকাজে ব্যবহৃত হতো এই নদী। দূর দূরান্ত থেকে আসা বিশাল বিশাল পালতোলা নৌকা চলাচল করত। নবীন প্রবীণদের কাছে মরে যাওয়া করতোয়া নদীকে নিয়ে আক্ষেপের যেন শেষ নেই।
বড় বড় নৌকা আসতো, নারকেল নৌকা আসতো, পাটের নৌকা আসতো, ধানের নৌকা আসতো, চাল টাল কিনতো, এখানে কোল লাগতো। এগুলো বড় বড় নৌকা আসতো, আসে এখানে এই বাজারে কেনা বেচা হয়েছে। এখন আর নাই, নৌকা আসতে পারে না, নদী শুকায় গেছে।
জেলের অনেক বড় বড় মাছ মারছে, আমরা কিনে কিনে খাসি। এখন নদীটা পূর্ণ মানে ইয়া গেছে, শুকিয়ে গেছে, আর মাছ নাই।
এটা আর নদী নেই এখন, এখন এটা ভরাট হয়ে গেছে। এখন এটা মনে করেন যে ধান চাষ হয়, ভুট্টা চাষ হয়, তারপর আপনার আলু, গম, এই সমস্ত আবাদ এই নদীতে এখন হয় আর কি। নদী আর নাই, নদী সে মারা গেছে।
নদীটা এখন খুঁড়া মানে পানি নিয়ে আসার খুবই বিশেষ দরকার। মানুষের মানে কোনো আবাদ বসত ঠিক মতো হচ্ছে না, পানি পাচ্ছে না, এই জন্যে এই নদীটা খুব মানে খরা অত্যন্ত খুবই দরকার।
বাতাস ছাড়া যেমন মানুষ বাঁচে না, ওই পানি ছাড়া তেমন নদী বাঁচে না। এই নদীটা খরার দরকার, খুললে পারে এই নদীতে পানি থাকবে, আবার জনগণও শান্তিতে থাকবে, নদীতেও খুব শান্তিতে থাকবে।
এই এলাকার মানুষের কাছে বেদনার অপর নাম করতোয়া। বর্ষার 2 মাস ছাড়া সারা বছর এটি একটি মরা নদী। মরে যাওয়া দুঃখ শুধু নদীর নয়, গোটা বগুড়াবাসীর।
আবারও একটি বিরতি। ওয়েবে my report দেখতে স্ক্যান করুন এই QR কোডটি, আর ফেসবুক পেজে আমাদের পোস্টে লাইক দিয়েও যুক্ত থাকতে পারেন। বিরতির পরে আবারও সবাইকে আমন্ত্রণ my রিপোর্টে। দুটো সম্ভাবনার তথ্য দিতে চাই। দেশে বিদ্যুৎ উৎপাদন হয় 14,539 মেগাওয়াট। 7 বছর আগেও বিদ্যুৎ উৎপাদন হতো 4,942 মেগাওয়াট। আগের চেয়ে প্রায় 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারছে বাংলাদেশ। শুনলেন আশার কথা, এখন শোনাতে চাই হতাশার কথাও। তথ্য বলছে উৎপাদন আর ব্যবহারের এই অলিগলিতে চুরি হচ্ছে অনেক, টাকার অঙ্কে যা হাজার কোটি ছাড়িয়েছে।
বাংলাদেশে প্রায় 7.5 কোটি মানুষ বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত। সরকারি পরিসংখ্যান অনুযায়ী যতটুকু বিদ্যুৎ প্রয়োজন ঠিক ততটুকুই বিদ্যুৎ উৎপন্ন করার সামর্থ্য নেই বাংলাদেশের। এই কথাটি যেন প্রতিষ্ঠিত সত্য হয়ে দাঁড়িয়েছে। আর এই অমাবস্যার চাঁদ বিদ্যুৎ যখন চুরি হয় তাহলে দুঃখ রাখার জায়গা কোথায়? সাধারণ মানুষের প্রতিদিনের ভোগান্তির নাম হয়ে দাঁড়িয়েছে বিদ্যুৎ। আমি এখন যে জায়গায় অবস্থান করছি সেটি উত্তরার হাউস বিল্ডিং সংলগ্ন ফুটপাত। সন্ধ্যা হলেই জেনারেটরের অজুহাতে বিদ্যুৎ চুরি হচ্ছে এখান থেকে। আর এই বিদ্যুৎ চুরি এবং অবৈধ সংযোগের কারণে উত্তরা বসবাসকারী লোকজন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
আমি প্রায় 1.5 বছর যাবত এখানে আছি উত্তরাতে। সন্ধ্যার পরে দেখি প্রায় যে লাইনে অবৈধভাবে বিদ্যুৎ লাইন চলছে, অনেকে অবৈধ সংযোগ নিচ্ছে, কিন্তু এগুলো সরকার যদি যথাযথ ব্যবস্থা নেয় তাহলে আমরা সঠিকভাবে বাসা বাড়িতে বিদ্যুৎ পাবো।
সমাধান একমাত্র সরকার ছাড়া এটা কেউ পারবে না। সরকারের প্রশাসন যদি এটার উপরে ট্যাকেল না দেয়, প্রশাসন যদি মনে করে যে আমি টাকা নিয়ে এটা লাইনটা দিচ্ছি, প্রশাসন ইচ্ছা করলে সবকিছুই পারে বাংলাদেশ। আসলে প্রশাসন এটা ইচ্ছা করে না যে আমরা এটা করব।
চুরি তো চুরি, সেটা তো অবৈধ। আমি বললাম না, বৈধ জিনিসকে আমরা প্রাধান্য দেবো আর বৈধতাকে সমর্থন করবো।
এই দৃশ্য শুধু উত্তরায় নয়, সারা দেশেই এভাবে চুরি হচ্ছে কোটি কোটি টাকার বিদ্যুৎ। এই স্থান থেকে মাত্র 1.5 কিলোমিটারের মাঝে রয়েছে ডেস্কো অফিস, কিন্তু কর্তৃপক্ষের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আমরা 20 টাকা করে দেই, অফিস কোথায় আমরা জানি না।
দৈনিক 20 টাকা মানে অনেক কিছু।
এটা মনে করেন ব্যবসা হচ্ছে 8 বছর ধরে। তো জেনারেটর লাইন মনে করেন যে পার লাইট 20 টাকা নেওয়া হয়। আমাদের জেনারেটর হেড ইয়ে অফিস হচ্ছে আজমপুর।
রোজ সিস্টেম আমাদের সুবিধা, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের প্রতিদিন দিলে আমাদের গায়ে লাগে না, প্রতিদিন 20 টাকা করে দিয়ে দিই।
আমি যমুনা টিভির my রিপোর্টের মাধ্যমে এই সমস্যাটির কথা সবার সামনে তুলে ধরতে চাচ্ছি।
আপনার আশেপাশের যে কোনো ঘটনা, দুর্ঘটনা বা সম্ভাবনার সংবাদ ভিডিওতে ধারণ করে পাঠিয়ে দিন my report অনুষ্ঠানে। কে জানে, হয়তো আপনার একটু সচেতনতাই নিয়ে আসতে পারে অসাধারণ কোনো পরিবর্তন। জেনে নিন কিভাবে পাঠাবেন আপনার প্রতিবেদনটি।
গোটা বিশ্ব জুড়ে মানুষের অধিকার প্রকাশের অন্যতম মাধ্যম এখন নাগরিক সাংবাদিকতা। চলার পথে এখানে সেখানে যা কিছু আপনাকে ভাবায়, ভেতরে ভেতরে আলোড়িত করে, তৈরি করে হাজারো প্রশ্ন। হতে পারে সেটি কোনো সমস্যা, সম্ভাবনা, ত্রুটি বিচ্যুতি, অন্যায়, অপরাধ কিংবা অবাক করার মতো কোনো বিষয়। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনে ভিডিও ধারণ করে পাঠিয়ে দিন যমুনা টেলিভিশনের my report অনুষ্ঠানে। এখন জানিয়ে দিতে চাই কেমন করে পাঠাবেন আপনার রিপোর্টের ভিডিও। প্রথমেই jamunatv.net/myreport ওয়েবসাইটে সাইন আপ বাটনে ক্লিকের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর প্রয়োজনীয় সব তথ্য, নাম, পেশা, ইমেল আইডি, পড়াশোনার সর্বশেষ তথ্য আর প্রোফাইল ফটো যোগ করে রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন শেষে আপনার ইমেল ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে একটি কনফার্মেশন ইমেইল। ইনবক্স কিংবা স্প্যাম ফোল্ডারে জমা হওয়া ইমেইলে সংযুক্ত লিঙ্কের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে। রেজিস্ট্রেশন কনফার্ম না করলে আপনি ভিডিও আপলোড করতে পারবেন না। রেজিস্ট্রেশন কনফার্ম করবার পর jamunatv.net/myreport ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার রিপোর্টটি আপলোড করে ফেলুন। আপলোড করবার সময় রিপোর্টের বিষয় অনুযায়ী নামকরণ করবার চেষ্টা করবেন। ভিডিও তোলার স্থান, ব্যাপ্তি সহ আপনার হাতে থাকা সমস্ত তথ্য দিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিও আপলোড করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়েন তাহলে facebook.com/myreport.jamuna পেজে যোগাযোগ করে নিতে পারেন।
আজ এখানেই বিদায়। আপনার পাঠানো প্রতিবেদন নিয়ে আবার দেখা হবে আগামী পর্বে। যমুনা টেলিভিশন, সামনে থাকে, সামনে রাখে।